শ্যামপুকুর বাড়িতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। শ্রীরামকৃষ্ণ জগতের উপকার বা কর্মযোগ। মাস্টার, ওরা বলে জগতের উপকার করব, তাই আমি আপনার কথা বললাম। শ্রীরামকৃষ্ণ সহাস্য, কি কথা? মাস্টার, শম্ভু মল্লিকের কথা। সে আপনাকে বলেছিল আমার ইচ্ছা যে টাকা দিয়ে কতগুলো হাসপাতাল, ডিসপেন্সারি, স্কুল এইসব করে দিই, হলে অনেকের উপকার হবে। আপনি তাকে যা বলেছিলেন তাই বললুম। যদি ঈশ্বর সম্মুখে আসেন তবে তুমি কি বলবে, আমাকে কতগুলি হাসপাতাল, ডিসপেন্সারি, স্কুল করে দাও? আর একটি কথা বললাম। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ থাক, আলাদা আছে যারা কর্ম করতে আসে। আর কি কথা? মাস্টার, বললাম কালী দর্শন যদি উদ্দেশ্য হয় তবে রাস্তায় কেবল কাঙালি বিদায় করলে কি হবে? বরং জোশ করে একবার কালী দর্শন করে দাও, করে লও, তারপর যত কাঙালি বিদায় করতে ইচ্ছা হয় করো। শ্রীরামকৃষ্ণ, আর কিছু কথা হলো? জয় ঠাকুর।